সেলুন উদ্বোধন উপলক্ষে the grand opening আমাদের মুমিন ভাইকে পেয়ে I am feeling so well and excited. এখন আমরা আপনাদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে মুমিন ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব
এই সময় কম, শুরু করো।
যে আজকে মুমিন ভাই আমাদের নরসিংদীতে সোহাগ ভাইয়ের এত বড় একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে তার অনুভূতিটা আসলে কিরকম?
আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, ছোট্ট করে বলতে চাই আমি খুবই এক্সাইটেড, খুবই আনন্দিত। মানে আনন্দ আমি মানে এতটাই উপভোগ করতে করতে পারছি, মানে বলার ভাষা নেই আমার। তবে আমি খুব ছোট একটা মানুষ, ছোট্ট ইউজার। সোহাগ ভাই আমাকে যে ইনভাইট করবে আমি এটা কখনোই ভাবতে পারিনি, ঠিক আছে? তাকে আমি আমার অন্তরস্থল থেকে আমার ভালোবাসার অবিরাম জানাই।
ওকে ভাই, আমি আমি নিজেও কিন্তু নরসিংদী জেলাকে রিপ্রেজেন্ট করে থাকি সমগ্র বাংলায়, সেটা নরসিংদীর মানুষ জানে।
আমি বাংলা জানি না, ইংলিশে কও।
অ্যাকচুয়ালি বলতেই হচ্ছে, নরসিংদীর টিকটক প্ল্যাটফর্মে আমি আসার আগে আমাদের নরসিংদীর একটা জনপ্রিয় টপিক ছিল, এই জেলা ওই জেলাকে চ্যালেঞ্জ করতো, একজন আরেকজনকে বড় করে ছোট করে কথা বলতো।
How funny!
আমি যখন টিকটকে এন্ট্রি নিলাম, আমি মানুষকে ভালোবাসতে শিখেছি। I am proud, মানে আমি এটার জন্য প্রাইড ফিল করি। আমি নিজের জন্য, ব্যক্তি স্বার্থের জন্য টিকটক কিংবা কোনো প্ল্যাটফর্মে কখনো আসি নাই। অ্যান্ড আমি নিজের স্টাডি রেখে এখন এগুলো নিয়ে কাজ করতেছি। I don't know আমার ফিউচার কি, বাট স্টিল now এখানে আছি, ইনশাল্লাহ থাকবো। মুমিন ভাই, আপনি প্লিজ আমাকে নিয়ে ছোট্ট একটা বাক্য বলেন।
তো আপনাকে নিয়ে আসলে অ্যাডি কিবরিয়া, আপনাকে নিয়ে আসলে
এডি কিবরিয়া। জি, এডি কিবরিয়া।
অ্যাডি কিবরিয়া।
জি,
তো অ্যাডি কিবরিয়া ভাই আমাকে দেখেই আমার ছোট্ট একটা ইন্টারভিউ নিল। সে যে আমার যে ইন্টারভিউ নেবে অ্যাডি কিবরিয়া ভাই, আমি আসলে কখনো ভাবতে পারি নাই যে আজকে আজকে আমি যে এই জায়গাটার মধ্যে আসতে পারবো বা নিজেকে এখানে যে প্রেজেন্ট করতে পারবো, সো আমি এটা কল্পনার বাইরে, কল্পনার বাইরে, কিন্তু আমি এটা কল্পনার ভেতরে না।
সো ধন্যবাদ ভাই, লাভ you ভাই।
Love you.